সদর হাসপাতাল মোড়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমান বাপুতে বলে, আব্বা তোর যুদ্ধে পাই গেছিলাম আপনারে, 5বার পাইছিলাম তরবারির আগার মধ্যে, এখন কল্লাটা লই লিতাম, কত মারলি না দে? আব্বা মারিনো আপনার আব্বা আর দাদা কুহাফা বুড়িয়া দাঁড়িয়ে দিয়ে হাটের মতো বুড়িয়া, আমরা কানবো 90 বছর গিয়ে বুড়িয়া, দাদার মহব্বত আপনারা মারিনো। তুই বান্দির হোলারে যদি আয় দেখতাম আর লাগল হইতাম চিনতাম, তোরে আয় আগে উদ্বোধন করতাম। এই হচ্ছে আবু বকরের ইমান। আল্লাহু আকবার। আজুরিয়া সোরা, তার হুতের নাম ইব্রাহিম খলিলুল্লাহ। ইমান না আনার কারণে আজুরিয়া ডাকাত বাচ্চিনি বাচ্চিনি বাগলা আর আলাইছে বাগলা। তাইলে লা ইলাহা ইল্লাল্লাহ আপনার দরকার বেশি। সুবহানাল্লাহ কর। নূহ আলাইহিস সালামের হোলা কেন সন্ত্রাস আঙ্গো এই শিবপুরের সবুজ সাগরকে আকাশা টুটুল্লা রাহেন না সব্বার লগে আড়ে। কি নাম? কেনান্না। কি নাম? 950 বছর দাওয়াত দিছে, হ্যাঁ জাতি মানল না। ওই সালাউদ্দিন মনে এনর ময়লার টাঙ্কি তো না বস্তা ভরি থুই রাখতো। এবার সকালবেলা স্কারাপ টোকান্নারা শিখ দিয়ে হলদাই হলদাই লাড়ি দিয়ে গুতাই গুতাই দেখছো তো বস্তার ভিত্তি কি সাইদের প্রাণের স্পন্দন আছে। মুখ খুলি সাইদের নূহ আলাইহিস সালাম হুজুর বস্তা খুলে দিলে আবার গড়াই গড়াই আসি, আবার শিবপুরবাসীকে ওয়াজ করতো। রে আল্লাহ রে মান। একদিন ফাঁত করে মায়ের সঙ্গে ফোন দিয়ে দিছে আয়নাঘর থেকে, বার এলাহি কি তো আফসারি ওয়াজ করি টেঁয়াড়ি লয় লয় তো হেতে কত ভালা ভালা খানা খায়, খায় তো খায়, টিফিন বেড়ি ফুরাই নেয় নিচে তো আই কোনো 950 বছর ওয়াজ করি পয়সা নিছিনি না। আরে মাইটটা মারে ফেনি মই ফেল থুই না, আরে ময়লা দিয়ে কত মাইরা আরে মারে, 950 বছর আরে মারে। রব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আর সে রব পৃথিবীতে একটা কাফেরের বাড়ি রাখিও না। মারছে ফোন কামই গেছে। আল্লাহ কইছো নি? কইছি। তাহলে রেডিও ফাসনাইল ফুলকা বিআয়ুনিনা, আমার চোখে নৌকা বানাও। জিবরিল আমিনা তুমি রামতা ঠেলো, নৌকাতে মোমিনের করে উড়াইবা, পৃথিবীর প্রাণীগুলো জোড়ায় জোড়া উড়াইবা, সব সারা পৃথিবী শেষ করিয়ে গেলেই।
চলে যাবে ওই
হ্যাঁ জাফর ভাই কেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, মারহাবা। তো এখন তো এরপরে রব্বি লা তাজার আলাল আরদে মিনাল কাফিরিনা দাইয়ারা।
আবার
খুশি হয়েছি, বারাকাল্লাহ। আমার ভাইদের অনেক প্রোগ্রাম আছে তো মহব্বতে বসছে, আমার ভাইরা চলে যাচ্ছে, আপনারা তাদের জন্য দোয়া করবেন।
জি বারাকাল্লাহ, আমিন কর। প্রিয় বন্ধুরা, তো আল্লাহ কইছুনি কথা? আল্লাহ কইছি। ওই আমির হামজা সাহেব কইল আর কি, সেদিন এক ওয়াজ আমার ওয়াইফে শুনছে, আমি শুনি না, আরে কইল আর কি, আমরা একটা জেলখানায় 800 লোক আসিলাম, গভীর রাতে মানুষের চিৎকার শোনা যেত, আল্লাহর কাছে কান্দি কইতো, আল্লাহ কি অন্যায় আমরা করেছি, আমার এই শাস্তি দিতেছে আল্লাহ। মাজলুমের বদদোয়া লাগি যাবে আল্লাহর দরবারে, ঠিক কি না? নবীজি ডিসি এই মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ইয়েমেনের ডিসি করে পাঠাইছে, বলে মুয়াজ ইত্তাকি দাওয়াতাল মাজলুম, মুয়াজ মজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, ফাইন্না ও বাইনা কা বাইনাল্লাহ হিজাবুন, কারণ মজলুম আর তোমার মাঝে বদদোয়ার মাঝে, মজলুম আর মজলুমের মাঝে বদদোয়ার মাঝে কোনো, মজলুম আর আল্লাহর মাঝে কোনো ফর্দা নাই, বদদোয়া দিলে কাম হয়ে যায়। কথা ঠিক কিনা? এ নূহ আলাইহিস সালামের বদদোয়া কবুল হয়ে গেছে। এখন এবার এই নূহ আলাইহিস সালাম নৌকা বানায় সবারই উঠেছে। ওই শিবপুর দক্ষিণ পাড়ায় ইউসুফের মা কলমা পড়ছে। তখন মা গো, এইভাবে বন্যার পানি আইলে মা আপনি চলিয়েই আমার কাছে, আমার স্টেশনে আপনাদের নৌকা তুলে আমরা ব্যাকে যামুগৈ নিরুদ্দেশে, আল্লাহ সিগন্যাল দিছে। তো বুড়িয়ে ক, ইয়ো আল্লাহ নবী নহু, আয় বুড়া মানুষ, আয় কোনো মোবাইল টোবাইল চালাইতে পারি না, সিগন্যাল টিগনাল বুঝি না, রাডার মাজার বুঝি না, আমরা আরে মনে করি উঠাইয়েন গো আজি আয় বুড়া মানুষ তো দেই না ঠিকভাবে। তো যাক, আল্লাহর কথা মতে চলে আসলো বন্যা। নূহ আলাইহিস সালাম সবারই উঠাইলেন, শেষমেশ হুতেরও ডাক দে, কেন না চোরারে হুতরে, ইয়া বুনাইয়া কাম মা'ানা ওয়ালা তাকুম মা'আল কাফিরিন। পুত্রী, ও আমার ছোট্ট সোনামণি, সন্ত্রাসীরে কত মহব্বত করিয়া ডাক দেয়, আরে আব্বা আর লগে নৌকা তোট। ওলা কয় সাআউইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মাই, না আব্বা আমি বন্যা আসলে পাহাড়ে উড়িয়া যাবো, পাহাড় আমারে রক্ষা করব। তারপরে আল্লাহ জাল্লা শাহানু কয়লা উসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আজকে আমার শাস্তি থেকে, 5ই আগস্টের শাস্তি থেকে কেউ বাইস্তা না, দাইবা দাইবা। আল্লাহ জাল্লা শাহানু ফোন দিয়া কয়, নূহ তুমি কারে ডাক দিতে আসো? আল্লাহ আমার কলিজার টুকরা সন্ত্রাসী ভোলা কেন রে? কলাইসা মিন আহলিক, সে তো তোমার আহাল ন। পুত্রের যদি আর একবার ডাক দাও, সে কলমা পড়ে না, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাই, আমি আল্লাহ তোমার নবুয়তি কেটে দেব রে নূহ। তোমরা ট্রলারে উঠছো ভালো কথা, তোমরা চলে যাও, কোনো অসুবিধা নাই, আমি তোমাদেরকে বাঁচাবো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কয়েকদিন পর মনে পড়ে যায় বন্যাতে পৃথিবী শেষ, বুড়িমাকে উড়াইল না কিস্তিতে, আল্লাহর প্রিয় বান্দি কে উড়াইল না।
এই কিস্তিতে ফেনীর কুত্তা কুত্তুন্নি সিয়া সিয়ানি বিলাই বিলাইনি ইন্দুরগা ইন্দুর নিরে উঠাইছে, তামাম পৃথিবীর সকল প্রাণীকে জোড়ায় জোড়ায় উঠাইছে, শুধুমাত্র বুড়ির কথা ভুলে গেল। আহ আহা, কি আল্লাহর প্রেমের খেলা। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো আমি। পিতারে এটা তো কইতিন শর্মে জানি আয়। মাঝিরে কইতে মাঝি কয় ম্যাডাম সবাই রে পয়সা দিয়ে হার করছি, হিতিও বিপদ ফেনী নদীতে লেমুয়া পাহাড়ে আমারই তো পয়সা দ্বিগুণ দিম নেন নাকা কনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। কত শোনা নাও না পারে শোনো কাম হইতো না, আমি তোমারও চাই। ক্লোজ আপ ওয়ান তোমাকেই ঘুরছে। ও সুজন মাঝি রে, সবাই রে তরিতে উঠাইল, আল্লাহর প্রিয় বান্দিকে ভুলে গেল, ভুলে গেল আল্লাহর এই প্রিয় বান্দিকে উঠালো না। 3 মাস 13 দিন পর যদি পাহাড়ে নৌকা থেমে যায়, আবার তিনি ফেনী 8 নম্বর ওয়ার্ডে এসে শিবপুরে এসে ইসলামের বাণী প্রচার করতেছেন। তামাম পৃথিবীতে কোনো প্রাণী নেই, গাছগাছালি নেই, সব কিছু ধ্বংস। আল্লাহু আকবার। এরপরে আইডিয়া করে করে শিবপুর দক্ষিণ পাড়ার দিকে যায়, মহল্লার দিকে যায়, দেখি বুড়িমাটা আছে কিনা, তার বাড়ির ধ্বংস সাপ শেষ আছে কিনা। দেখে যে বেন্না পাতা ছাউনির মতো হায় হায় একটা বাড়ি, একটা ঘরের কুড়ো ঘরের অস্তিত্ব দেখা যায়। একটু উকি ঝুঁকি দিয়া গেলেন, ঠিকই ঘর দেখা যায়। ওই যে আমরা পড়ছিলাম ছোটবেলায়, আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও রে, ফেনীর জনগণ তোমরা রাখিও স্মরণ রে, ফেনীর জনগণ তোমরা রাখিও স্মরণ। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছাউনি, বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছাউনি, একটুখানি বৃষ্টি হলে, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি দেশে, আহা জনগণ তোমরা রাখিও স্মরণ।